তাহলে আজকে বিসির দাম দিবার আইছেন?
বেশি না, আপনার দরকার আছে, আপনার কাছে দাচ্ছে।
হ্যাঁ,
আমি কইছি আমি আপনার ধরুন দে, কইছি না, না, দাঁত ফালাইছে।
তো গরু দাঁতে নাই? ছোটটা দাঁতে নাই? তো এক মাসে দাঁতে যাবো না?
এক মাস পরে বেছেন।
বেশি এক মাস পরে, আমি তো কই নাই যে এখনই বেতন নেবো।
না,
আজ আগে এই আপনি 61,000 টাকা দিয়ে যান।
আমরা বাইতে শুনেন না।
ওই 1000, না না 1000 টাকা কম না, 1000 টাকা কম না, 1000 টাকা কম দেওয়া যাবো না।
আমি 1000 কম দেবো ধরেন, 1000 কম দেবো। তাও
না না, ওই নইলে তো আমি ওই সময় করে দিতাম।
ওরা খরচের নিকে নিব, তাও ওরা মাইসের নগে জানো তাই কইছি।
না না, 1000 টাকা এটা আবদার।
তুমি কেমনে দাম কো?
না, আমি কমই কইলাম, 1000 টাকা ওটা আবদার, নইলে ওই গরু তো আমার লস হয়ে যায় মেলা। এই আমি কোনো বাজে না দাম কই না, যদি দেন তাহলে দেন, নাহলে নাই।
গরু কিনছে 50-এর উপরে দিয়ে,
না, আমি গরু আর এক মাস পাইলে এই বেচবো। ওটা গরু ঈদের মধ্যে 70,000 টাকা বেচা যাবো চোখ বন্ধ করে।
এক বছর পালছে, কত কুড়া ভুসি খাওয়াইছে, কিছুই হইলো না।
ধরেন
50 দিয়ে কিনলে আবার 1,60,000 টাকা কিনবো।
কত এনে কত?
গরু ই হয় নাই বাড়ে।
দান করে দেন, মনে হলে দেন না, মনে না
তার কাছে দেন, তার কাছে দেন।
ধরো ম্যানেজার সাহেব,
ম্যানেজার না মালিক, হরি গরু।
তো ম্যানেজার মালিক
হে ওই গরুর মালিক হেই।
না, হ্যাঁ গেলাম যে এগুলি।
গরু নিবেন কবে? গরু নিবেন কবে?
হ্যাঁ ধরে না তুমি 400,
গরু নিবেন কবে? আয়, তোমার ওই গরু 61,000 বেচা লাইছি।
হ্যাঁ 100 60 দিন না,
না, এক
কি?
টান তো না, 500 কম দিছি।
আয় তাহলে টাকা ফেরত দিয়ে দে,
এবার এক টাকাও কম দিম না, এক টাকাও কম দিম না।
তাহলে ফেরত দিয়ে দে।
গুনুম না তাহলে।
যদি 61,000 হয় তাহলে দেন, নাহলে নাই।
হ্যাঁ, 61,000 টাকা।
আচ্ছা
আচ্ছা হইনি না 60,000 টাকা।
আমি বিয়ে দেবেন কই তুমি জানো তো কম বিয়ে করে সমান হইলে নেবেন না, আমাদের সমান কাজ আছে
কি কও?
কি
61,000 কইছি, 1000 টাকা নিয়ে ঘুরে গেছে গরু না নিয়ে।
জায়গা আপনি তো ভিডিও দিছেন
বাড়ি বাড়ি আনো নাই।
বুঝলাম না, গরুর মালিক কি তিনজন নাকি?
না, গরু লো তার আর হেয়ার কাছে বাগি। তুমি কি কও? তোমার বুঝ খাও।
60,000 হলে বেচা।
তা ডাক দাও, ডাক দাও। তোমার যদি মনে হয় যে বেশি আলাদা, ডাক দাও।
হেন 60 কমে আইসা কয়।
না,
ও ভাই, হ্যাঁ
1000 টাকা কম কইতেছে।
আর সিরাজ ভাই বিয়াই পাচ্ছে আগেই, বিয়ের বাড়িতে তো
কি মেয়া বিয়া করে দিবার চাইছিল না, পোলা বিয়া দিবার চাইছিল, পোলা বিয়া করে চাইছে তো তাই তো।
ভোর বেটা বুয়া বোন দিয়ে
আগেই মনে করো যে বিয়ে পাতাইছে যে সাইডে নিচু না, 2-4-500 খাওয়াইলে আমার চামা খাওয়াইও।
হ্যাঁ,
ওই তো আগেই বিয়াই পাতাইছে।
না বাজার
হ্যাঁ, দাম আর বাড়বো কেমবা? নয় 1000 টাকা নিয়ে গরু থইয়া যায়।
বাড়ির কাছে
এই গরু না হলো 70,000 টাকা বেচা হবো এটা।
কোনটা? আচ্ছা ওটা 70,000 60,000 বেচালো খুঁজছি, তাও কইলাম কি আরে যে গোটা বেলা বেচার কথা আছে, মানে বেচার শীতের মধ্যে একবার 500 টাকা কম দিতে খেলো, 500 টাকা মধ্যে গেতে ঘর যাবো।
না, 500 টাকা কম দেন যাবো না।
না আমারে
কি 60-এর 500 টাকা কম?
হ্যাঁ 500 কোনো নাই।
কি ওইসে তাইলে তাইলে বিয়াই ফেরত নাও, বিয়াই ফেরত নাও, ফেরত নাও।
না,
কি না?
চার না পয়সা কম দিন না।
আর নাই,
5
হ্যাঁ,
সই করে দিব,
6 7 8
বিয়াই ডাকো কিন্তু ফেরত নেন না গো।
সই করে দিব তো।
9।
500 কম দিছে, কম দিছে।
ঠিক আছে।
এই যে এটা ধর, এটা ধরো, তুমি গুণা দাও দেখি,
গোন্দা দে, গোন্দা দে, দেখ, গোন্দা দে খালি।
গুনে গুনে দেই, গুনে তুই।
আর গুণা দাও, গুণা দাও।
ওই জায়গায় একটু বাইরে দেখেন,
1 2 3 4 5 6 7 8
হ্যাঁ ওই আশপাশ আছে তো।
পায়েস কি মধ্যে দিব ফালেন দে পায়েস মন ডাইজন কি কয়
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
19 হয়েছে না?
সামনে।
এই ধরো তোমার 200 আমি খেয়াল হয়েছে তারা
না না না, এ চলবেই না, গরুই দিব না তাহলে।
ও আতে না।
500 টাকা দিবে
19,000 কি 19 কি?
তারপরে তাই দেন এখন করে মানে একটা দিল নিব আপনার বাচ্চা যদি একটা নেন আচ্ছা নিব আমি।
10,000
বুঝেন এটা আমার গরু না, আমার বাড়ি নে, এটা বুঝতাছেই না, এটা তারার গরু,
আপনার না, আপনার না, আপনার কাছে
না অনেক কত দিছে
এটার মালিক আমি নে।
10,000।
আড্ডি না আমি বাহি করে দিব না আমি
আর কাল সকাল দিন সকাল নেবো আজকে নিতে না আমরা সকাল নেবো
গরু তো আজকে নিতেছে না, গরু দেওয়ার সময়
আজকে যদি নেন তাহলে আমি বাহি দিব না, আর যদি কালকে নেন টাকা দিয়ে আমি ঘর পাইকার খুব চিনা আছে।
টেয়া ছড়া করে নিন নাহি।
আমার শ্বশুরের 60,000 টাকা
না না না, আমার বাড়িতে কোনো হে।
আপনার 60,000 50,000 40,000 টাকা না।
5,000 টাকা কমে দিয়েছিলাম আমার শ্বশুর,
আচ্ছা 10,000 দিয়ে গেছে, আর 50,000 কালকে তোমার হাতে দিয়ে গরু নিব।
হ্যাঁ
গরু নেওয়ার সময় আমাকে ডাক
বুড়ো
তাতে রাজি আছি, তাতে রাজি আছি আমি।
দিও, গরু নেওয়ার সময় আমাকে ডাক দিও, ঠিক আছে?
বুড়ো না বুড়ো একটু খাওয়াই যাবি তো গেলাম গা। আর 10 টাকা দেন 5 টাকা দেন দিয়ে করিয়া
না,
কি এক টাকাও ঘুরে দেবো, এটা আমার না, এটা আমার কয়া লাভ নাই।
ওটা আপনি
আপনি এই যে ই খাইয়া যান, ভাত খেয়ে যান।
না পাচ্ছেন না
না না ভাত খেয়ে যান, এই যে ভাত আছে, এই যে ভাত আছে, ভাত খেয়ে যান। আহেন আহেন, টেয়া ঘুরে দেওয়ার না।
একটা দিন
আর হ্যাঁ
একটাও ডিম না।
এবার ইয়েতেই দেন খারাপ
ঘুরে দিবে দেবে কালকে আজকে বসে খাম, হ্যাঁ দাম দেবো খারাপ
এই তো হয়ে গেছে। হ্যাঁ
দুদিন না পালছে, দুদিন না বেচছে তাতে খাওয়া না
না, তাও তো না, না বেচা গরু আমি আমাকে নিয়ে খাওয়াই না কোনোদিন।
দাম বাড়তো,
কি করেন না খাওয়াই দিন না সারা বছর খাওয়াই
হ্যাঁ
এটার মধ্যে দেন
গরু আমার না, তুই আমার দেশ, তুই রাখ তোর কাছে টাকা,
থাকলে তো খালি আট খালি খাই দে।
তো খাই দিলে খরচ করবি। তাহলে ওই ওরা টেয়া দিয়ে দে, ও টেহা নিয়ে ঘুরতেছে, কয় টেয়া জানি কত।
হ্যাঁ,
আই সব ভাই, ওই যে ও যাবো গা বিদেশে, ওর কাম কাজ শেষ, ওর টাইলসের কত 8,330 টাকা।
কি
তুমি না 7,000 কইলে আন্দাজ করে কইছো। গরুতে মেলা লাভ করছাও, মিষ্টি মুখ করে দাও, ঠিক আছে? এ গরু হবো 1 লাখ টাকার উপরে গরু হবো একসাথে পাইলে।
আমার ও সদ তো বুঝে না, সদ
আর এনে কি হ্যাঁ তো শহীদুল বুঝে না, তো শহীদুল পাঠাইছিল একা গরু কিনবার।
আরে বাইরে ও না হাই জায়গায় বাইরে বুঝো না।
আর তোমার বলে একবার জুতা মুতা পইরে প্যান্ট শার্ট পইরে এমন মনে হচ্ছে জমিদারের শার্ট খামারের জন্য মানে গরু কিনবার গেছে। ওর দিয়ে মনে কর গরুর দাম বেড়ে গেছে।
আজ
আমার তো হে মনে আছে, হে ভিডিওতে মনে আছে না, একবারে জুতা মুতা পইরে আমি দেখছ যাইবো সিরা লুঙ্গি পইরে যায় কাছে টেহাই নেই, দাম সাম কি বুঝছেন না, গরু কিনতে গেছে একবারে ই করে
ভিডিও তো আছে
নাই খাইছে।
নায়ক সাইজে। হ্যাঁ
একদিন পাতি দেখবার গেছে
শ্বশুর বাড়ি মতো
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য মগ আছে মগে
গরুর মালিক গেছে দেন নে গুইনা
মালিক পাবে না রে বেশি।
আর ভালো নে।
আর ভালো
ওই যে নিজে আন্টি টাকা ডুবতে
আই সিরাজ বাগুন আছে, আর একদিন লাগবে গুনতে, সময় নেই। জিতলেন গরু বেচা হয়ে গেছাল। যখন ওই তো যখন কইছে যে
আমার কিছু লাভ দিতে দেন লাগে না, কিছু লাভ দিতে দেন আমি যাই
যখনই কইছি যে গরু বেচা হয়েছে, কতজনে আফসোস করতেছে, আমরা নিয়ে চাইছিলাম।
না আসল করবো না কয় কি ইয়া তো পাইবে না করে আনবে।
কালকে আইছে যে ইয়ে কয় কেনে?
এই করেন বাজান তাহলে
তাই না?
হ্যাঁ কয় কি
তাহলে আমার কিছু লাভ দিতেন
দুইটা 1,90,000 টাকা বেচছিলাম,
এই বেচা গরু
বলতে
দুইটা একসাথে। বেশ এখন না ঈদের মধ্যে, আর কইছি যে এখন নিলে 1,80,000, আর ঈদের মধ্যে নিলে 1,90,000, যেটা হাসা কথা।
বলে লোক বেজার আপনি চাইবেন ওই ঈদের মধ্যে বেশি। হ্যাঁ তাহলে 10,000 খরচ
হ্যাঁ, 10,000 খরচা এক মাসে 10,000 হিসাব রেখে কইছি 1,80,000।
10% টাকা দেন আমাকে,
না
আমার কাছে তোর কাছে তো এটা হক আমি না,
10% টাকা দেন। আর ওটা স্বর্ণ ভাঙ্গা ওটা আগাই গেছি না মানে নাই অন যা মানে তাই দেন, আমি যা মানে তাই দেন।
দাও 10 দিয়ে দাও মাংস এখন দিয়ে দাও।
কাইলে কয়ে গেছি
আমারও পকেটে টাকা নাই, পকেটই নাই, আমি যা পই রাইছি।
এই যে 1000 আহেন
জমিদার 20 টাকা তুমি দিলে 10 টাকা দিছে 40 টাকা, বিআই বানাইছে এম ভাই না, বুঝাস নাই?
দড়ি কল দিম না
কালকে নিয়ে হেন ধরি
নাই, তাহলে কালকে দড়ি দিয়ে যান না গো।
দড়ি দেওয়ার বলে অনুমতি নাই।
এই যে বিয়ে আমি হাতে গরু দড়ি কল দেই না।
আই আতিয়া দিবার দেন ওর একটু, কি অবস্থা ওটা আতিয়া দিক গরুটা, মানে টেহা দিয়ে এমন খেচ্চা টান দিছে যে নু যাই খালি
না এবার বেলা হয়ে গেছে, আর গরু আছে, গরু খাওয়াবো দাও।
শুয়ে হাসত না, একটু শুইছত না, চলবো। Bye bye cow, ayat bye bye দাও, বাই বাই হাম্বা।
খাই কে আসাল তার শরীর দেয়।
হ্যাঁ গুলো হারাহারি নে
হ্যাঁ খাই কে আসাল কিন্তু শরীর দেয় না।
খায় কা আসাল তোমার পোলা রে আর প্যান্ট শার্ট পরে গরু কিনবার যাবার কাউগা। তো এই গরুটা রইলো, এইটা বড় গরু মাশাল্লাহ। হ্যাঁ,
এটা এখন বেশি বেশি খাও।
হ্যাঁ কি করো ঘাস দিয়ে তারপর ফেনা করে
আর তাহলে এই যে টেহা যে সাড়ে দাঁড়াইলো, এটা কি এখনই বাক করবা নাকি না পরে একবারে?
না না না
তাহলে টাকা তার কাছেই থাক নাকি?
আমার কাছে না যাবো না।
তো যাই হোক, এটা কত হলে বাঁচানো যায়?
আয়ানা দেন নাই।
কি পাখিতে? ঠিকই আছে, ভালো করছে। তো যাই হোক, অনেকেই গরু কেনার জন্যে মানে কমেন্টস করছিলেন, মেল করছিলেন, ফোনও দিছিলেন, কিন্তু আমি আসলে বিশ্বাস করি যে ছবি দেখে ভিডিও দেখে গরু না কেনার চেয়ে নিজে আইসা দেখতে পারলে ভালো, পছন্দ অপছন্দ ব্যাপার আছে। কারণ আমার ওই সব ভিডিও দেখে নিলেন, এরপরে এই পছন্দ করলো না পছন্দ করলো না, সেটা নিয়ে আবার একটা সমস্যা।
কেউ যদি আয়া পছন্দ করে দেখে না তাহলে
হ্যাঁ, কারণ কোরবানির গরু পছন্দ করে নিতে হয়, পছন্দ হইলে তখন টাকা 2, 4, 5টা বেশি, ওটা কোনো ব্যাপার না। কিন্তু কিনলেন পছন্দ হলো না, তাহলে কিন্তু ঝামেলা। সেই জন্য আমি অনেকেই আগ্রহ দেখাইছেন, তারপরও আমি ব্যাপারীর কাছেই একটু কম দামেই বেচে দিলাম, দোষ নাই। কারণ হের কাছ থেকে যে কিনবো হে দেখে না কিনবো।
ওটা দেখলে কেটা পছন্দ হবো না,
হ্যাঁ, অনেকে এটা দেখে তো পছন্দ হবো, কিন্তু যেটা ওটা দেখে কিন্তু পছন্দ হতো না।
পছন্দ হবো না।
পরে আমাকে কইতো যে কি গরু দিল।
ওরা ব্যস্ত হলো বাছুর হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, না বাসন না, ওটা কোরবানি চলবো।
বাজার থেকে এনে
আমাকে মুরগির ডিম সব বসে দিয়ে মাইসের বাড়ি থেকে ডিম কিনা খাইতেছি না তারা ayat
যাও না যাও।
আমার মেয়ের ayat তারা কইতেছি, আন্দি কোন দেওয়া যায় ayat মাঝে মধ্যে তারা কই, তারারে মাঝে মধ্যে ayat কই।
মাথা ঘুরিয়ে গেছে, মাথা ঘুলা হয়ে গেছে।
মানুষেরও তো খুব কই হারে, তাই না?
বয়স হয়ে গেছে কেনা এখন কি
আমার তো বেশি হয়েছে বয়স।
দুইটা গরুই যদি ওই সেম সাইজের হইতো না, তাইলেই দেখতা যে একজনের বাগে 30-40 হাজার করে থাকতো।